মাশাল্লাহ কবুতর ঘর থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজ আমি ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। গতকাল আপনারা আমাকে যে ভিডিও ছেড়েছি, ওই ভিডিওর উপরে আপনারা যে কমেন্টগুলো করেছেন, সে আপনারা আমার মাদিটা দেখতে চেয়েছিলেন। তো আমি দুইজন লোকে, যদিও আপনারা ফোন দিয়েছিলেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, হয়তো আমরা সাবস্ক্রাইবার বিদায়ী, যেহেতু প্রথমেই যখন আমি ভিডিও দেই, প্রথম থেকে আহ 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 প্রথমে যখন ভিডিও দেই, তো প্রথমে আপনারা কমেন্ট করেছেন, এই জন্য সেই ভিডিওটা আপনাদেরকে আমি দিয়েছি। আর সেই ভিডিওর উপরেই আহ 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 সেই ভিডিওর উপরে আপনাদেরকে আমি একটু ভিডিও করব যে কবুতরের এই পক্স কিলার, কবুতরের যে পক্স উঠে বা কবুতরের গুটা উঠে, এই গুটার উপরে আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দেবো এবং ছোট্ট একটা টিপস দিব, যেগুলো আপনারা যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কবুতরের এই এগুলো হবে না, অর্থাৎ এই পক্সগুলো থাকবে না। এবং ওষুধটা আপনারা কিভাবে সংগ্রহ করবেন সেটা আপনারা করতে পারেন আমার মাধ্যমে, যদি নিতে চান তাও নিতে পারেন। যদি এটা আমি আনি নারায়ণগঞ্জ থেকে, মোহাম্মদ সাইফুল বালাম থেকে, আর এটা আমাদের মোড়ল লফটে আর এম লফট, মোড়ল লফটের রহমত আলী মামা সবসময় তার কাছ থেকে আনেন এবং বিআরপিএল ক্লাবের অধিকাংশ সদস্য তাদের কাছ থেকে আনেন, যাদের বিশেষ করে কবুতরের পক্স হয়। আব্বু তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে একটু দাবড় দাও। তো আমি যে কবুতরটাকে হাতে নিয়েছি সেই কবুতরটা চলে গেছে এদিকে। আর আমি আপনাদেরকে আরেকটা কবুতর দেখাবো। আপনাদের আরেকটা কবুতর দেখাবো আমি, আমার কার্লস, এই যে আমাদের যে মোড়ল লফটের কার্লস ব্ল্যাক, কার্লস ব্ল্যাকের যে মাদি আছে, সে মাদি থেকে আমি এই সবজি দিয়ে, অর্থাৎ আমার একটা সবজি দিয়ে আমি বাচ্চা করছি, সেই বাচ্চাটা আপনাদেরকে দেখাবো। আর আজ আপনাদের সাথে হয়তো আমি আমার একটু সময় কাটানোর জন্য আমি এসেছি, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, যে আমি কবুতরের সাথে কিভাবে সময় কাটাই, আমি কবুতরের সাথে কিভাবে সময় কাটাই সেটা আপনাদের কাছে আমি একটু দেখাবো। আহ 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 এই যে এ কার্লস ব্ল্যাকের সেই নটটা আমার যে ছোট অবস্থা আপনাদেরকে আমি দেখাইছিলাম, একদম 04 থাকা অবস্থায় তখন আমি আপনাদেরকে দেখাইছিলাম। আর আজ একটু বড় হয়ে গেছে। আমি এই যে বিকাল বা বিশেষ করে দুপুরবেলা যখন 3টার দিকে আমি আসি, 3টার দিকে এই কার্লস ব্ল্যাকের এই নটটা এবং এই মাদি দিয়ে, কুপম্যান মাদি দিয়ে করা এই কুপম্যান, সরি কুপম্যান হলো নর, আর কার্লস ব্ল্যাকের এই নটটা দিয়ে করা এই বাচ্চাটা। এবং আমার হাতে পালা কবুতরটা যদিও ওকে ভয় পাচ্ছে, এবং ওর স্পিডটা দেখেন, দেখাইতে পারছে কিনা জানি না, লাইভে থাকা অবস্থায় আমি আপনাদেরকে স্পিডটা দেখাইতে পারতেছি। আপনাদেরকে সেদিনকে লাইভে এসেছিলাম, তা আজ আমি লাইভ থেকে আবার কবুতর, কিছু কবুতর আমি ছাড়তেছি এবং আপনাদেরকে উড়া কবুতরগুলো উড়া দেখাবো। একটু আপনার লাইভ এখানে থাকেন, আমি কবুতরগুলো একটু বের করে দেই। কবুতরগুলো বের করে আমি আপনাদের সাথে আবার কিছু কথা বলবো, তো একটু লাইনে থাকেন। এটা আমি হাতে দেখাবো, এটা আপনারা কালকে একজন দেখতে চেয়েছিলেন। অলরেডি 2 পিস উড়ে গেছে, 1 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস আমি উড়াইলাম। আর এটা আমি আপনাদেরকে হাতে ধরে দেখাবো। তা আপনাদেরকে আমি একটু দেখাই যে ওরা উড়ার স্পিডটা কিরকম। এটা আগে থেকেই উঠতেছে, এটা আগে থেকে উঠতেছে। এটা আমি কালো মাদি, কালো নটটা আগে থেকে উঠতেছে। দেখেন এই রোদের সময় আমি ওদেরকে ছাড়লাম, রোদের সময় ছাড়লাম। এই যে অলরেডি 4 পিস, 5 পিস এদিকে চলে গেছে, 2 পিস এদিকে আছে। এক হইতে একটু টাইম লাগতেছে। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে এই সাইডে উঠতেছে অলরেডি। দেখেন এই যে এই দুপুরবেলা, যদিও দুপুর এটা করতে চেয়েছিলাম না প্রথমে, যাতে আপনারা একটা কমেন্ট দিয়েছিলেন যে ভাই কবুতরটা তো উড়ানো দেখাইলেন না। আমি যে এই কারণে দেখেন এই যে এই মাদিটা আমার, নটটা আমার জিরো পরের, এই নটটা জিরো পরের, একদম জিরো পরের কবুতর, ব্ল্যাক, ডাইরেক্ট ব্ল্যাক, একদম জিরো পরে। আমি আপনাদেরকে একটু আমার ট্যাঙ্কির উপরে উঠে দেখাই, আমি আপনাদেরকে আমার ট্যাঙ্কির উপরে উঠে দেখাই যাতে আপনাদের এটা দেখানো আমার জন্য সুবিধা হবে। দেখেন আপনাদেরকে আমি দেখাইতেছি, দেখেন আপনাদেরকে আমি দেখাইতেছি এই সাইডে দেখা যাচ্ছে, এই যে, এই যে, এই দেখেন অলরেডি পাঁচটা কবুতর উড়াইতেছি, 5 পিস কবুতর উড়াইতেছি। দেখেন আপনাদেরকে আমি ঘুরে দেখাইতে পারতেছি না যে এত তাড়াতাড়ি উঠতেছে, স্পিডটা এত বেশি। তো যাই হোক, তো আপনাদের যে কমেন্টটা ছিল যে গতকালের ভিডিওতে যে ভাই আপনি আমার কবুতরগুলোর অলরেডি পক্স উঠছে, পক্স বলতে মশার কামড় যে উঠে ওটাকে আমরা পক্স বলি, আর এটার ওষুধের নামও রাখছে পক্স কিলার, মানে পক্স শেষ হয়ে যাবে। তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং আমি আপনাদেরকে লাইভে দেখাবো যে আমি কবুতর কিভাবে ওষুধটা দেই। এটা চোখে ব্যবহার করা যাবে না এবং মুখেও ইউজ করা যাবে না, মুখে ইউজ করা যাবে না। আর আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই। আব্বু এদিকে আসো, এদিকে আসো। এই যে আমার, এটা আমার লফট, এই যে সাইডে একটু কাছে থেকে দেখ, এই যে এই সাইডে এটা আমার লফট, অর্থাৎ এখানে আমি 8 পেয়ার বেবি করি। আর এখানে হলো আমার নরগুলো রাখি যেগুলো আমি উড়াইলাম, আর এখানে মাদিগুলো রাখি এখানে, সরি। আর এই যে এই সাইডে আমার নরগুলো রাখি, আর এখান থেকে যাওয়ার আমার রাস্তা। আর আপনাদেরকে আমি আরেকজনের করি পাবলিক করলে পারে আপনার ইন্টুতে যে ছেলেটাকে দেখেন যে সে কবুতরকে খাবার দিচ্ছে, এরকম একটা ইন্টু আছে। আপনার দিকে আসো, সেটা হলো আমার ছেলে। এই যে ছেলেটা আজ দেখতে দেখতে বড় হয়ে গেছে, হয়তো কবুতর পালে 2008 সাল থেকে, আর এখন 2014 সাল, হ্যাঁ সরি 2008 সাল থেকে বাড়ি হলো 26 সাল। তো 26 সাল। আর আমার ছেলেটা এই যে ইন্টুতে আপনারা দেখেন, সে আজ আপনাদেরকে ছোট্ট একটা, আব্বু তুমি কয়টা হাদিস শুনে দিতে পারবা?
7টা।
7টা হাদিস আপনাদেরকে শুনেবে। আপনারা একটু থাকেন, তার মধ্যে আমি আপনাদেরকে আবার একটু কবুতরকে ঘুরে দেখাই দেই যে এখনো কবুতরগুলো উঠতেছে। এই যে অলরেডি এই যে সাইডে চলে গেছে। এই যে এই ভর দুপুরের সময় আমি কবুতর উড়ে দিছি, অর্থাৎ আপনাদের দেখানোর জন্য, আমি সময় পাই না। এখনো উঠতেছে, এখনো উঠতেছে। সবাইকে হাদিসটা শুনেবে, 7টা হাদিস। হ্যাঁ আপু শোনাও। সালাম, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলো হাদিস শরীফ।
এক নম্বর হাদিস শরীফ, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়াল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন পড়ে শিক্ষা করেন এবং শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ নিরন্তর করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতারুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ছয় নম্বর হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের ওই হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা তত বড়, বিরোধী বা বিদেশে একজন খাঁটি আলেমের মতো বা তত বড়।
সালাম দাও সবাইকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমি একটা কবুতর ওখানে ছাড়ছি। এই কবুতর কিন্তু গোসল করবে এখন। আপনাদেরকে আমি একটু গোসল করা দেখাবো, আমি কিভাবে গোসল করাই। আমি একটু নিচে নেমে যাচ্ছি। আমি চলে আসলাম অলরেডি। আপনাদেরকে দেখাই আমি কিভাবে কবুতরগুলোকে গোসল দেই। সবগুলোকে না, আমার যে কবুতরগুলো বিশেষ করে এটা আমার হাতে পালা কবুতর, আর আমি ওকে গোসল করাবো। এই যে দেখায়, আহ আহ, পানিটা ফেলে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও, দেখেন আব্বু, ভিতরে একটা কবুতর আছে, তুমি ওই কবুতরটাকে ছাড়ো।
কোন কবুতর?
এর ভিতরে একটা কবুতর আছে কালো।
কালো কবুতর দেখে ছাড়বো।
হ্যাঁ, এটা তুমি ছেড়ে দাও।
ঠিক আছে,
দেখেন আপনাদেরকে দেখায় যে আজকে আমার সময়টা কিভাবে কাটে। এটা কবুতরকে এইভাবে গোসল করাই আমি। আর একটা ছাড়বো আমি, আব্বু ছাড়ো।
ছাড়তেছি।
যদি এভাবে আমি গোসল করাই না, তুমি করে দাও, তুমি ওকে গোসল করাও আব্বু, তুমি ওকে গোসল করাও।
ঠিক আছে,
দাঁড়াও।
দাঁড়াও, গোসল করাইতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে ওকে গোসল করাইতেছে। ওকে গোসল করাও।
ওকেও এখন না।
তুমি ওকে আমরা উড়াই না, আপনি উড়াও আস্তে আস্তে। ও পানি ওখানে পানি দাও। হ্যাঁ দেখেন, আপনাদেরকে আমি দেখাইতেছি কিভাবে গোসল করে। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে ওই পক্স কিলারটা ইউজ করা আমি দেখাই দেবো কিভাবে আপনারা পক্স কিলারটা ইউজ করবেন। আর যারা সরাসরি দেখতে চান তারা আমাকে কমেন্ট করবেন যে ভাই, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে সেখানেও বলে দেব। যদি আপনাদের সময় না থাকে চলে যাইতে পারেন, আর যদি একটু সময় থাকে আমার সাথে থাকবেন। এই দেখেন, এই কবুতরটাকে আমরা কিন্তু এভাবে গোসল করাই না, গোসল স্বাভাবিকভাবে করাই এই যে এই বালতিটার ভিতরে। তো আজও গোসল করতে যাচ্ছে এইভাবে, যদিও ওকে নিয়ে আমি ছোট থেকে, একদম ছোট থেকে আমি গোসল করানোর ভিডিওগুলো আপনাদের সাথে আমার চ্যানেলে শেয়ার করেছি, শর্ট ভিডিওগুলো বিশেষ করে। এই ভিডিওগুলো আপনারা দেখবেন যে আমি কিভাবে গোসল করাইছি ওকে, ওকে আমি কিভাবে হাতে ট্রেনিং দিয়েছি, সমস্ত কিছু কিভাবে ট্রেনিং দিলে পারে ওরা হাতে থাকবে, সব কিছু আপনাদেরকে আমি ওই ভিডিওতে দেখাইছি। আর যদিও আমার অন্য কবুতরগুলো গোসল করার চেষ্টা করতেছে, গোসল করার জন্য আসতে চাচ্ছে, তারপর আমি দেখি আরেকটা কবুতরকে আমি ছাড়ি।
আহ আপু সরো, আপু সরো, আমাকে দাও। আহ, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও। আহ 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 আহ। লাইভে আপনাদের সাথে আমি দুষ্টামি করতেছি। আপু সরো, আপু সরো, আপু তুমি এই পাশে, আমার এই পাশে যাও, এই পাশে যাও। আহ আহ আহ। একটা লোক লোকে ফোন দিছিল অলরেডি, ফোনের কারণে একটু ডিস্টার্ব হয়েছে। আচ্ছা তুমি যাই, আচ্ছা শিশু করে আসো। তো আপনাদেরকে আমি দেখালাম এটা। তো এখন আপনাদেরকে আমি সেই পক্স কিলারটা ইউজ করে দেখাবো। এই মুহূর্তে কিভাবে আমি সেটাকে ইউজ করি, আমি চলে যাব। আমারও আপনারাও অনেকেই মনে করতেছেন যে সময়টা আপনাদের সাথে আমি কাটাইলাম। তো যখন দেখবেন যে একটা কবুতরের কাছ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পক্সের জন্য, বিশেষ করে পক্সের জন্য যে এটা দেখেন, এই মুহূর্তে আমার এই কবুতরটা একদম ছোট উঠছে, এই যে মুখের কাছে এই যে ছোট একটা উঠছে। এই ছোটটাকে আমি মাত্র 3 দিনে, আজ কয় তারিখ, আজ হয়তো আপনাদেরকে আমি দেখাইতে, আজকে কয় তারিখ হবে, আজকে 3 ফেব্রুয়ারি। আপনাদেরকে আমি 3 দিন পরে, আপনাদেরকে দেখাবো। আর এটা আমি কিভাবে ইউজ করবো আপনাদেরকে দেখাই। এই পক্স কিলারটাকে, এই ওষুধটাকে আমি যেটা ইউজ করি, এই যে বক্স কিলার, এই ওষুধটাকে আমি, আপু পানিটা বন্ধ করো, তুমি পানিটা বন্ধ করো। এই ওষুধটাকে আমি হালকা ঝেঁকে নেব। ঝাঁকার পরে অলরেডি কিন্তু আমার হাতে পড়ে গেছে, হাতে পড়ছে। এটাকে আমি এই কটন বারের মাধ্যমে আমি এভাবে লাগাবো। এই কটন বারে লাগালে এটা কিন্তু একটা অ্যাসিড জাতীয়, এটা কিন্তু একটা অ্যাসিড জাতীয়, এটা কিন্তু কোনো কবুতরকে খাওয়ানো যাবে না, এটা কোনো কবুতর হাত চোখে লাগানো যাবে না।
এই যে কবুতরটাকে আমি হাতে নিলাম, কবুতরটাকে হাতে নিয়ে দেখো তো এটা ছোট, একদম ছোট, এটা গালানোর কোনো প্রয়োজন নাই, এটা শুধুমাত্র আপনি এইভাবে এই যে লাগাই দিলাম, এই যে লাগাই দিছি মুখের উপরে, এই ঘাটার উপরে আমি এভাবে লাগাই দিছি। এটাও সেম, আর একটা আছে, এটা একটু বড় হয়েছে, এই কবুতরটা একটু বড় হয়েছে, এই দেখেন সেম জায়গা, সেম জায়গা একটু বড় হয়েছে। বড় হলে আপনি এই যে একটু ই দিয়ে কটন বার দিয়ে মুখের থেকে হালকা একটু সরাই দিবেন, সরাই এটা লাগাই দিবেন। এই যে লাগাই দিলেন, মনে করবেন যে এটা 3 দিনের মধ্যে পুরা শুকায় যাবে, পুরা শুকায় উঠে যাবে। এবং ওর পাখের উপরে উঠছে, একটা পাখের উপরে, এই যে দেখেন আপনাদেরকে দেখায়, পাখের উপরে এটা একটু বড় হয়ে গেছে, এটা আমি এখানে লাগাই দিচ্ছি। এই পাকের উপর আমি লাগাই দিলাম। এভাবে যখন আমি ওকে লাগাই দেবো, দেখবেন যে অলরেডি ও সুস্থ হয়ে গেছে। 3 দিন, মাত্র 3 দিন, প্রতিদিন একবার করে লাগাই দেবেন আপনি, দুইবারের প্রয়োজন নয়, মাত্র একবার, একবার করে লাগাই দেবেন। এবং লাগানোর পরে মুটকাটা ই করে দেবেন। আর ওষুধটাকে যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ রাখবেন, আমি আপনাদেরকে ওষুধটা দেওয়ার যার কিভাবে নেবেন সেটার আমি আপনাকে বলে দেবো। এই যে লাগাই দিছি, একটু কম হয়েছে এই কারণে একটু বেশি করে লাগাই দিলাম, যেহেতু এটা মুখ না, মুখে চোখে লাগাবেন না, মুখের চোখের ভিতরে যেটা বাইরে যেটা আছে সেটা লাগাবেন, এটা অ্যাসিড জাতীয়। আর এখানে দেখেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এটার ভিতরে কিন্তু হালকা ডিমবাণু আছে। আর এটা হলো মশার কামড়ে, আর মশার ডিমবাণু থাকার কারণে এরকম হয়। আর আস্তে আস্তে যদি আপনি এটা ট্রিটমেন্ট না নেন, দেখবেন যে এক সময় ওইটা বড় হয়ে গেছে, বড় হয়ে সেটার কারণে আপনার কবুতরটা মারা যেতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি এইটাকে আজকে বের করেছিলাম আমার আদর বাবুটাকে, ওকে আমি ধরে এখন আমি ওর খাঁচায় রেখে দিই। ওর অলরেডি বাচ্চা উঠছে, অলরেডি ওর বাচ্চা উঠছে। এবং আগে যেটা দেখালাম ওর দুইটা বাচ্চা উঠছে, এখানে আর একটা দেখালাম ওর দুইটা বাচ্চা উঠছে। তো আলহামদুলিল্লাহ সবাই সবার থেকে বিদায় নেবে, কেননা সামনে আসরের সময় হয়ে যাচ্ছে, আসর সময় হয়ে যাচ্ছে। আপনাদের কাছ থেকে আমি নিয়ে এখানে আলহামদুলিল্লাহ ছোট এক পেয়ার বেবি আছে, এখানে এক পেয়ার বেবি আছে যেটা আপনাদেরকে দেখালাম পক্স সেলার হয়েছে, পক্স হয়েছে। এখানে এক পেয়ার বেবি আছে, এখানে এক পেয়ার বেবি আছে, এটা ডিম নিয়ে বসে আছে।
তো যদি কারো বেবি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি ভালো বেবি দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ। তো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।